আসসালামু আলাইকুম সবাইকে। অনেকে মুখের ভেতরে ঘা, জ্বালাপোড়া বা ইনফেকশন নিয়ে ভোগেন। খাবার খেলেই জ্বলে যায়, ব্যথা করে বা ক্ষত দেখা দেয়। আজকে আমি বলবো এমন এক দারুণ জেল সম্পর্কে যেটা কয়েকদিন ব্যবহারে মুখের ঘা ও ব্যথা থেকে আরাম দেয়। এটার নাম হলো micoral gel. বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই জেলের কাজ কি? এই জেল হলো একটি অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল জেল। তার প্রধান উপাদান মাইকোনাজল। এটি মুখ, জিহ্বা, মাড়ি বা গলার ছত্রাক ও ব্যাকটেরিয়া সংক্রমণ দূর করে এবং ক্ষতস্থানে দ্রুত আরাম দেয়। এই জেলের কাজ ও উপকারিতা উল্লেখ করা হলো। মুখের ঘা দ্রুত শুকিয়ে দেয়, খাবার বা পানীয় খেলে মুখে জ্বালা পোড়া কমায়, মুখের ভেতরে ছত্রাক বা ব্যাকটেরিয়া সংক্রমণ দূর করে, জিহ্বা, মাড়ি বা গলার ভেতরে ক্ষত জায়গা আরাম দেয়, মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে, দাঁতের পাশে বা ডেন্টাল ইনফেকশন জনিত জ্বালা প্রশমিত করে, মুখ শুকিয়ে যাওয়া বা ঘায়ের কারণে ব্যথা উপশমে তাৎক্ষণিক সান্ত্বনা দেয়, মুখের ভেতর ইনফেকশন ছড়িয়ে পড়া রোধ করে। ব্যবহার বা খাওয়ার নিয়ম: এই জেল খাওয়ার জন্য নয়, মুখে ব্যবহারযোগ্য জেল। পরিষ্কার আঙ্গুল বা কটন বাড দিয়ে আক্রান্ত স্থানে হালকা করে লাগাতে হবে। দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে পারবেন। লাগানোর পর অন্তত 20 থেকে 30 মিনিট পানি বা খাবার খাওয়া যাবে না, যাতে ওষুধটি ভালোভাবে কাজ করতে পারে। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে মুখে হালকা জ্বালা পোড়া বা তেতো স্বাদ, সামান্য লালচে ভাব, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি, চুলকানি বা ফুসকুড়ি হতে পারে। যদি এইসব সমস্যা বেশি দেখা দেয় তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, এই ওষুধটির দাম। বন্ধুরা, এই ওরাল জেলের দাম প্রতি টিউব 90 টাকা। এলাকা বা ফার্মেসি ভেদে কিছুটা দাম পার্থক্য হতে পারে। শেষ কথা, মুখের ঘা, ইনফেকশন বা জ্বালা পড়ার মতো সমস্যায় এই জেল হতে পারে দ্রুত আরামের এক চমৎকার সমাধান। তবে যদি ঘা বারবার হয় বা দীর্ঘদিন না শুকায় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মুখের ঘা সারাতে কোন জেল ব্যবহার করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।